রাজনীতির নেতার একটা ধারণা যে মুসলমানদের ভোট তো আমাদের আছেই, এরা তো আমাদেরকে ছাড়া দেবে কোথায়? এরা কি রাম মন্দির করার লোকদেরকে দেবে? এরা কি মোদিকে দেবে? এরা তো আমাদের দেওয়া ছাড়া উপায় নেই, এরা তো দেবেই। সেই হিসেবে আমার যেটা মনে হচ্ছে, এটা আমার থিঙ্কিং, আমার যেটা মনে হচ্ছে তারা হয়তো মুসলিম এলাকাগুলো ঘুরতে বা যেতে হয়তো সেই টাইমটা বাদ দিয়ে মানে অন্যান্য সম্প্রদায়ের লোকদের জায়গায় তাদের কাউন্সেলিং করতে তারা বেশি উদ্বুদ্ধ।
আপনারা তো দেখলেন, সামনেই লোকসভা নির্বাচন ডিক্লেয়ার হয়ে গেল যে আমাদের পশ্চিমবাংলায় সাত দফায় ভোট হচ্ছে। তো এই ব্যাপারে ইমাম মুয়াজ্জিনদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে লোকসভা ভোটের ব্যাপারে?
লোকসভা এখন তো এখন লোকসভা ডিক্লেয়ার হয়ে গেল ইলেকশন, হ্যাঁ, তো এই বিষয়ে আমাদের বলা বক্তব্য এই যে ইমাম মুয়াজ্জিন যারা আমরা রয়েছি, আমাদের দ্বারা সমাজ চলে। আজকে শুক্রবার দিন ইমাম সাহেব কথা বললো, 90%, 95% লোক কথা শোনে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে দিদি যেমন আমাদেরকে স্নেহ চোখে দেখেছেন, যে ভাতাটা দিয়েছেন, আগামী তো আরও বাড়ার কথা বলছি, ঠিক আছে। কিন্তু পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে, যেমন উত্তরপ্রদেশ বলেন, আরও বিভিন্ন জায়গা বলেন, যেখানে জয় শ্রীরাম না বললে পরে পিটিয়ে মারা হচ্ছে, মুসলিম মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে অত্যাচারিত করা হচ্ছে, ঘর ছাড়া করা হচ্ছে, সেই জায়গা থেকে আজকে পশ্চিমবাংলার মুসলমানরা নিরাপদ জায়গায় বসবাস করছে। আমরা নিরাপদ জায়গায় বসবাস করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ যে তিনি এই দেশ, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজকে মুসলমানরা আজকে একটা নিরাপদ জায়গায় রয়েছে এবং এই দিদি আগামীতে থাকলে মুসলমানরা আরও নিরাপদ থাকবে বলে মনে করছি। এবং আমরা চাচ্ছি যে দিদি যেটা অল ইন্ডিয়া হিসেবে যেটা করছেন, এটা দিল্লি হিসাবে, দিল্লি পার্টিতেও দিদি যদি যোগদান করেন, সেই হিসাবে আমাদের পশ্চিমবাংলা যদি মুখ উজ্জ্বল হয়, সেটা আমাদের আরও ভালো লাগবে। আর একটা কথা যেটা মনে হচ্ছে, সেটা হচ্ছে যে একটা কিছু মানে রাজনীতির নেতার একটা ধারণা যে মুসলমানদের ভোট তো আমাদের আছেই, এরা তো আমাদেরকে ছাড়া দেবে কোথায়? এরা কি রাম মন্দির করার লোকদেরকে দেবে? এরা কি মোদিকে দেবে? এরা তো আমাদের দেওয়া ছাড়া উপায় নেই, এরা তো দেবেই। সেই হিসেবে আমার যেটা মনে হচ্ছে, এটা আমার থিঙ্কিং, আমার যেটা মনে হচ্ছে তারা হয়তো মুসলিম এলাকাগুলো ঘুরতে বা যেতে হয়তো সেই টাইমটা বাদ দিয়ে মানে অন্যান্য সম্প্রদায়ের লোকদের জায়গায় তাদের কাউন্সেলিং করতে তারা বেশি উদ্বুদ্ধ। কিন্তু আমার মনে হচ্ছে যে তার সাথে সাথে মুসলিমদের উন্নয়নের দিকটাও আপনাদের ভেবে দরকার। আপনারা যেসব জায়গার প্রধান হয়ে আছেন, যেসব জায়গার কাউন্সিলর হয়েছেন, যেসব জায়গার এমএলএ এমপি হয়ে আছেন, আপনারা মুসলিমদেরকেও প্যারালালি সেইভাবে দেখেন। মুসলমানরা তো আছেই, আমরা তো চাইবো যে যে রাজ্যে মুসলমানরা জান মাল ইজ্জত আবরু নিয়ে বসবাস করছে, ভালোবাসে ধর্ম নিয়ে। আজকে কিছুদিন আগে টিভিতে দেখলাম যে দিল্লিতে না কোথায় যে জুমার দিনে রাস্তায় নামাজ পড়ছে, পুলিশ অফিসার এসে তাকে লাথি মেরে মানে নামাজ অবস্থায় তাকে ডিস্টার্ব করলো। এই জিনিসটা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় হয়নি, হবে বলে মনে হয় না। তো এসব দিক দিয়ে আমরা খুব আনন্দচিত্ত রয়েছে, ভালো হয়েছি। কিন্তু এটাও আমরা আশা করি যে দিদি যেহেতু মুখ্যমন্ত্রী এবং তার মুখ্যমন্ত্রীর যারা নেতৃত্ব যারা রয়েছেন দলে, যারা কর্মী রয়েছেন, এমএলএ, এমপি, প্রধান, কাউন্সিলর, সকলকে মতে আমার জন্য, সকলের জন্য আমার বলা যে আপনারা মুসলমানদের দিকটাও দেখুন, যান, তাতে গেলে কি হবে, মুসলমানরা আপনাদের চাইবে যে না, আপনারা আসছেন, তাদের দাবি দেওয়ার কথা আপনাদের কাছে তুলে ধরবে, প্রয়োজনীয় কথা তুলে ধরবে, এটা আপনাদের ভালো লাগবে, এটা আমাদেরও ভালো লাগবে। তাই এই কথা আমি বলতে চাইছি যে আপনারা সকলকে নিয়ে চলুন, মুসলমানদেরকে ছেড়ে দিয়েন না, যারা আমাদেরকে ভোট দিচ্ছে বলে একটু টাইমটা হয়তো এড়িয়ে গেলেন তা না, টাইমটা এখানেও দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।